এই ভিডিও ক্লাসে ক্রিস্টিনা রোসেটির একো এই কবিতাটি নিয়ে আলোচনা করব। এই আলোচনায় আমরা দেখব এই কবিতার বাংলা অনুবাদ, আমরা জানতে পারবো এই কবিতা কবিতার বাংলা অনুবাদ, সেই সাথে জানবো এই কবিতায় আহ কি কি থিম ব্যবহৃত হয়েছে, আরো জানবো কবিতার স্ট্রাকচার সম্পর্কে, এবং এছাড়াও আমরা এই কবিতায় ব্যবহৃত ফিগারস অফ স্পিচ সম্পর্কেও আজকে আলোচনা করব। তো কবিতা শুরু করা যাক। প্রথমে আমরা কবিতার বাংলা অনুবাদ, কবিতার অনুবাদ অর্থাৎ কবিতাটি বোঝার চেষ্টা করব। তো শুরু করি। Echo by Christina Rossetti. আচ্ছা, ক্রিস্টিনা রোসেটির একো, হ্যাঁ, তো শুরু করি। প্রথম লাইনটা হচ্ছে come to me in the silence of the night. Come to me in the silence of the night, অর্থাৎ আমার কাছে আসো, আমার কাছে আসো, কাম টু মি, আমার কাছে আসো, in the silence, in the silence of the night, অর্থাৎ হচ্ছে কি রাতের নিঃশব্দতার সময়ে, যখন রাতের নিঃশব্দতা আসে তখন আমার কাছে আসো, অর্থাৎ নিঃশব্দ রাতে, অথবা এমন হতে পারে যে রাতের নিঃশব্দতার সময়ে আমার কাছে আসো। তাহলে এখানে স্পিকার কাউকে আহ্বান করছে, কাকে আহ্বান করছেন স্পিকার, কাকে আহ্বান করছেন সেটা আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। এরপরে স্পিকার আরো বলছেন come in the speaking silence of a dream. তাহলে স্পিকার বলছে কাম ইন, আসো, কাম ইন, আসো, in the speaking silence of a dream, একটি ইন the speaking silence, স্বপ্নের, স্বপ্নের, স্বপ্নের নীরবতা, স্বপ্নের স্পিকিং, স্বপ্নের স্বপ্নের মধ্যে যে কথা বলার নীরবতা, স্বপ্নের কথা বলার নীরবতার মধ্যে আসো, অর্থাৎ আমার কাছে আসো রাতের বেলা, আমার কাছে আসো যখন আমি স্বপ্নে কথা বলি তখন চলে আসো। তার মানে তিনি কোনো একজনকে আহ্বান করছেন, তাকে আসতে বলছেন রাতে, এবং তাকে আসতে বলছেন আহ স্বপ্নের মধ্যে। এরপর দেখি স্পিকার আরো কি বলছেন, বলছেন come with soft rounded cheeks, এবং তিনি আরো বলছেন যে আসো, কি হচ্ছে, কোমল রাউন্ডেড গোলাকার গাল, সে গালগুলো নিয়ে চলে আসো। অর্থাৎ আহ যাকে আসতে বলছেন স্পিকারের তার সেই কোমল গোলাকার গালগুলোর কথা মনে পড়ছে, বলছে ওগুলো নিয়েই চলে আসো। এবং বলছে অ্যান্ড আইজ অ্যাজ ব্রাইট, সেই চক্ষু যুগল চক্ষুদ্বয় সহ আসো, তোমার গোলাকার গাল এবং চক্ষুগুলো আমি দেখতে চাই, যেগুলো অ্যাজ ব্রাইট, যেগুলো ছিল উজ্জ্বল, এগুলো সেই উজ্জ্বল চোখ, সেই উজ্জ্বল চোখ কেমন ছিল, বলছে as bright as sunlight on a stream, সেই চোখ সেই গাল এমন উজ্জ্বল ছিল, ব্রাইট, এমন ব্রাইট ছিল, এমন ব্রাইট ছিল, এমন ব্রাইট ছিল যে sunlight on a stream, sunlight on a stream, একটি ঝর্ণার উপরে, ঝর্ণার উপরে যখন সূর্যের আলো পতিত হয় তখন সেই ঝর্ণার পানিকে, ঝর্ণাকে যেভাবে উজ্জ্বল দেখায়, বলছে সেই রকম ছিল আহ স্পিকারের প্রিয় ব্যক্তির চোখ এবং গাল, সেই রকম উজ্জ্বল ছিল স্পিকারের প্রিয় ব্যক্তির চোখ এবং গাল। তারপর কবি আরো বলছেন কাম ব্যাক, ফিরে আসো, ইন টিয়ার্স, ফিরে আসো যখন আমি কান্নাকাটি করি, যখন আমার চোখ যখন অশ্রুসিক্ত হয়, come back in tears, in tears, আমার চোখ যখন অশ্রুসিক্ত হয় তখন ফিরে আসো আমার কাছে। এইবার এই লাইনে এসে স্পিকার তার আসল কথাটা বলে দিচ্ছেন, কাকে তিনি আহ্বান করছেন, বলছেন O memory, hope, love of finished years, যে বছরগুলো শেষ হয়ে গেছে, যে বছরগুলো অতিবাহিত করেছি, finished years, finished years, finished years, সেই বছরের যে ভালোবাসা, যেটা ছিল আশা, যেটা ছিল আমার স্মৃতি, যেটা হয়ে গেছে আমার স্মৃতি, তিনি এই যে ভালোবাসা, অর্থাৎ তিনি তার লাভ অফ ফিনিশড ইয়ার, তিনি তার ভালোবাসাকে, ভালোবাসার ব্যক্তিকে তিনি আসতে বলছেন, আহ্বান করছেন যে রাতে আসতে, স্বপ্নের মধ্যে আসতে, হ্যাঁ, উজ্জ্বল চোখ এবং উজ্জ্বল গাল নিয়ে, অর্থাৎ উজ্জ্বল চোখ এবং উজ্জ্বল গালের সৌন্দর্য নিয়ে তিনি তার ভালোবাসাকে আহ্বান করছেন, বলো, বলছেন যে চলে আসো, চলে আসো।
এরপরে আমরা দেখি স্পিকার এরপরে বলছেন, O dream how sweet, too sweet, too bitter sweet. Speaker বলছেন, স্বপ্ন তুমি খুব মধুর স্বপ্ন, ভালো স্বপ্ন, বেশি ভালো, স্বপ্নটা খুব ভালো স্বপ্ন। বলছে টু বিটার সুইট, এত বেশি যে এটাকে সবসময় ভালো বলা যায় না, এটা একটু আহ ভালো মন্দ মিলিয়ে, অর্থাৎ তেতো মিষ্টি স্বপ্ন, তেতো মিষ্টি স্বপ্ন। ও ড্রিম, ওই স্বপ্নে কি ঘটে? ওই স্বপ্নটা ভালো, এটা আবার এটার মধ্যে একটা নেতিবাচক দিকও থাকতে পারে। তিনি বলছেন, স্পিকার বলছেন, whose awakening should have been in paradise. এমন স্বপ্ন দেখা যে স্বপ্নের মধ্যে যখন কেউ জেগে উঠে, ওয়েকেনিং, ওয়েকেনিং, সেই জেগে উঠাটা হবে, জেগে উঠতে সে সরি, জেগে উঠতে গেলে ওই স্বপ্নের মধ্যে কেউ স্বর্গে চলে যেতে পারে, ওই স্বর্গে চলে যেতে পারে। স্বপ্ন স্বর্গে চলে গেলে সেই স্বর্গে, স্বপ্নের স্বপ্নের মধ্যে স্বর্গে চলে যাওয়া, অর্থাৎ এটা একটা মৃত্যু, মৃত্যুর একটা ইঙ্গিত দিচ্ছেন, মৃত্যুর একটা ইঙ্গিত দিচ্ছেন। তো আগে দেখি স্বর্গে কি দেখে আত্মারা, সেটাও এখানে আলোচনা করা হয়েছে। তিনি বলছেন স্বর্গে কি হয় সেটা আমাদেরকে জানাচ্ছেন। বলছেন হোয়ার সোলস, যেখানে আত্মাগুলো ব্রিম ফুল অফ লাভ, অর্থাৎ কানায় পরিপূর্ণ ভালোবাসা নিয়ে, যেখানে আত্মাগুলো কানায় পরিপূর্ণ ভালোবাসা নিয়ে অ্যাবাইড, বসবাস করে, অ্যান্ড মিট, এবং একে অপরের সাথে সাক্ষাৎ করে। যেখানে ওই স্বর্গে যে আত্মাগুলো থাকে, সোলস, সোলস সব স্বর্গে যে আত্মাগুলো থাকে সেগুলো কি থাকে? ভালোবাসায় পরিপূর্ণ থাকে, ব্রিম ফুল অফ লাভ, এবং তারা একে অপরের সাথে সেই ভালোবাসা নিয়েই মিট করে, একে অপরের সাথে সেই ভালোবাসা নিয়েই মিট করে। তারপর স্পিকার আমাদের আরো বলছেন, where thirsting longing eyes, thirsting মানে তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত, লঙ্গিং, হ্যাঁ, আকাঙ্ক্ষী, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা আছে এবং চোখ, হ্যাঁ, আকাঙ্ক্ষা আছে এমন চোখ, হুম, উৎসুক চোখ। ওয়াচ the slow ডোর, স্বর্গের দরজার কথা বলা হচ্ছে। ওই দরজা কি হয়? আস্তে আস্তে ওপেন হয়, আস্তে আস্তে ওপেন হয়, আস্তে আস্তে ক্লোজ হয়। এবং আত্মাগুলো আহ সবসময় আহ সবসময় কি করা এখানে, এবং বলা হচ্ছে যে সেখানে যারা স্বর্গে যেতে চায়, লঙ্গিং আইস, তৃষ্ণার্ত, স্বর্গে যাওয়ার জন্য তৃষ্ণার্ত এবং লঙ্গিং আইস, শর্তে স্বর্গে যাওয়ার জন্য যেই চোখগুলো ইচ্ছুক হয়ে আছে, স্বর্গে যাওয়ার জন্য যেই চোখগুলো ইচ্ছুক হয়ে আছে সেগুলো তাকায়, ওয়াচ the slow ডোর, স্বর্গের সেই দরজাটা ধীর গতিতে খোলা দরজাটার দিকে তাকায়, যেটা that opening letting in lets out no more, যে দরজাটা দিয়ে শুধু ঢুকা যায়, লেটিং ইন শুধু ঢুকা যায়, letting in lets out no more, যেটা দিয়ে let's out no more, যেটা দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ কেউ যখন মৃত্যুবরণ স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্য দিয়ে কেউ সে ঘুমের মধ্যে দিয়ে কেউ মৃত্যুবরণ করে স্বর্গেও চলে যেতে পারে। অর্থাৎ স্বপ্নের এইরকম একটা ব্যাপার থাকতে পারে, স্বর্গেও চলে যেতে পারে। সেই স্বর্গ যে স্বর্গতে অনেকেই যেতে চায় এবং যে স্বর্গে গেলে আর আসা যায় না। তো কবি আমাকে আমাদেরকে ইত্যাদি কথা বলছিলেন এর মধ্যে, তো আসা না গেলেও বলছে যে ওখানে একবার গেলে আসা যাবে না। তিনি বলছেন যে স্বপ্ন এমন এমন কিছু স্বপ্ন আসে যেগুলো মানুষকে স্বর্গে নিয়ে যায়, অর্থাৎ মৃত্যুর পরে আত্মাকে স্বর্গে নিয়ে যায়, মৃত্যুর পরে আত্মাকে স্বর্গে নিয়ে যায়। স্বর্গে গেলে, বেহেশতে গেলে, জান্নাতে গেলে আর আসার কোনো সুযোগ নাই। তো পৃথিবীতে তিনি আর আসতে পারবেন না। তো তারপরেও বলছেন, তিনি বলছেন যে না, তিনি পৃথিবীতে আর আসতে চান না, এই জন্য তিনি বলছেন yet come to me in dreams. বলছে তারপরেও তোমার মানে তোমার কারণে যদি আমার মৃত্যুও হয়, তারপরেও তুমি স্বর্গের মধ্যে আসো। ইয়েট কাম টু মি, আমার কাছে আসো, ইন স্বপ্নের মধ্যে আমার কাছে আসো। মৃত্যু হলো অসুবিধা নাই, স্বপ্ন দেখে যদি আমি মারাও যাই, আহ স্বর্গে চলে যাই, তাহলে অসুবিধা নাই। That I may live, যেন আমি বাস লিড করতে পারি, আমি যাপন করতে পারি, my very life, আমার জীবনটাই যাপন করতে পারি। Again though cold in death, মৃত্যুর শীতলতার মধ্য দিয়ে যেন আমি আমার, কোল্ড ইন ডেথ, মৃত্যুর শীতলতার মধ্য দিয়ে যেন আমার জীবনটা আমি বাস বসবাস করতে কাটাতে পারি। অর্থাৎ স্পিকার বলছেন আমার মৃত্যুকে বরণ করে নিতেও অসুবিধা নাই, বরং মৃত্যুর মধ্যে তার কি আছে, তিনি তার জীবনকে খুঁজে পাবেন, তিনি মৃত্যুর মধ্যেই তার জীবনকে খুঁজে পাবেন। কারণ কি, তার যে ভালোবাসাকে তিনি বহু বছর আগে হারিয়েছেন, যে ভালোবাসার ভালো ভালোবাসার যে ব্যক্তি যে বহু বছর আগে মারা গেছে, তাকে পেতে গেলে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। স্পিকার মনে করছেন বরং মৃত্যুর মাধ্যমেই তিনি তার ভালোবাসার লোকের কাছে, ব্যক্তির কাছে পৌঁছতে পারেন। সেই কারণে তিনি বলছেন ওইটাই জীবন, বরং মরে গেলে তিনি আরেকটা জীবন পাবেন। এরপর তিনি বলছেন come back to me in dreams, আমার কাছে ফিরে আসো স্বপ্নের মাঝে। That I may give পালস ফর পালস, যখন তুমি আমার কাছে স্বপ্নের মধ্যে ফিরে আসবে তখন আমি তোমাকে জড়িয়ে ধরবো এবং তোমার কি হবে যে পালস ফর পালস, আমি তোমার পালস মানে হৃদয় স্পন্দন, আমি তোমার পালস অনুভব করতে পারবো এবং তুমি আমার পালস অনুভব করতে পারবে। স্পিকার আরো বলছেন ব্রিথ ফর ব্রিথ, তুমি আমার শ্বাস প্রশ্বাস অনুভব করতে পারবে, আমি তোমার শ্বাস প্রশ্বাস অনুভব করতে পারবো। বলে ফিরে আসো আমার কাছে স্বপ্নের মধ্য দিয়ে হলেও, যেই স্বপ্ন আমাকে মৃত্যুর দিকে ধাবিত করবে, সেই স্বপ্ন বা সেই মৃত্যুর মধ্যে আমার হলেও আমার আমার কাছে ফিরে আসো, যখন তুমি আমার খুব কাছে থাকবে এবং আমাকে আমার সাথে স্পিক লো, ওই যে একর কথা বললো, তিনি আসলে তার হারিয়ে যারা হারিয়ে যাওয়া ভালোবাসার ব্যক্তির কথা শুনতে চাচ্ছেন। তিনি শুনতে চাচ্ছেন যে সেই ব্যক্তি অ্যাটলিস্ট ফিরে আসুক এবং তার সাথে কথা বলুক। স্পিক লো, লিন লো, হেলান দিয়ে থাকবে, খুব আলতো ভাবে হেলান দিয়ে থাকবে, নিচু হয়ে হেলান দিয়ে থাকবে এবং স্পিক লো, এবং খুব নিচু স্বরে কথা বলবে। অর্থাৎ তিনি তার হারিয়ে যাওয়া ভালোবাসার ভালো ভালোবাসার ব্যক্তির কথা শুনতে চান। হ্যাঁ, সে সেই লোক সেই লোকটা খুব নিচু স্বরে কথা বলতো। অ্যাজ লং এগো, যেভাবে অনেক আগে, মাই লাভ, আমার ভালোবাসার ব্যক্তি, how long এগো, অনেক আগে তুমি যেভাবে ভালোবাসার কথা বলতে, হ্যাঁ হে আমার ভালোবাসা, তুমি যেভাবে নিচু স্বরে কথা বলতে, হে আমার ভালোবাসা, তুমি যেভাবে নিচু স্বরে কথা বলতে, ফিরে আসো এবং সেভাবে আবারও কথা বলো, আমি তোমার কথার কথা শুনতে চাই। হ্যাঁ, তিনি বলছেন যে তার কথা, মানুষের কথা হারিয়ে যায় না, অনেকেই বলে কথা হারিয়ে যায় না, কথা আকাশে বাতাসে থেকে যায়, তো সেই জন্য তিনি সেই কথা শুনতে চাচ্ছেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের যে কবিতা একো, ক্রিস্টিনা রোসেটির এই কবিতার সাধারণ আলোচনা। এখন আমরা এই কবিতার আরো ইনডেপথ আলোচনা দেখব। এখানে একটা কথা বলে রাখি, এটার থিম কি, আমরা আজকে এটার থিমও একটু দেখি। তো থিমটা কি, সহজ কথা আমরা যদি দেখি, এটার মেইন থিম হচ্ছে লাভ। এইটার মেইন থিম হচ্ছে লাভ। আমরা দেখি এখানে লাভ, এই যে এখানে আমরা লাভ দেখতে পেয়েছি। প্রথম স্ট্যানজায় বলা হচ্ছে O memory, hope, love of finished years, love এখানে আছে, লাভ, লাভ একটা লাভ থিম। কেন আমি এখানে লাভ শুধু এখানে না, এখানে আছে, আবার এখানেও লাভের কথা তিনি বলছেন। লাভ, ইনি বলছেন where souls brimful of love, যেখানে আত্মাগুলো ভালো, যেখানে যেখানে আত্মাগুলো সোলস, যেখানে আত্মাগুলো ব্রিমফুল অফ লাভ, ভালোবাসায় পরিপূর্ণ হয়ে অ্যাবাইড এন্ড মিট, বসবাস করে। এখানেও ভালোবাসার কথা আছে। আরেকটা জায়গায় এখানেও ভালোবাসার কথা বলা আছে। এখানে বলা হচ্ছে as long ago my love, মাই লাভ, অনেক আগে আমার ভালোবাসা, how long ago. তো এখানেও তিনি তার ভালোবাসার ব্যক্তির কথা, অর্থাৎ প্রেমের কথা এখানেও আছে। তো এই কবিতাটা যদি কেউ পড়ে, একক কবিতাটা যদি কেউ পড়ে, যে কেউ সহজে অনুমান করতে পারবে যে এই কবিতাটি ভালোবাসার ব্যক্তিকে নিয়ে লেখা, স্পিকারের ভালোবাসাকে নিয়ে লেখা, অর্থাৎ কবি এটা ভালোবাসাকে নিয়ে এই কবিতাটি রচনা করেছেন। সুতরাং একটা গুরুত্বপূর্ণ থিম হচ্ছে এই আহ এই কবিতার একটা গুরুত্বপূর্ণ থিম হচ্ছে লাভ। আর কি থিম আছে এই কবিতায় সেটা যদি আমরা একটু দেখি, আরো কি থিম আছে কিনা। হ্যাঁ, একটা কবিতায় আহ একাধিক থিম থাকতে পারে, একটা থিম থাকবে সেরকম না, একাধিক থিম থাকতে পারে। তবে এখানে মেইন থিম হচ্ছে লাভ। আচ্ছা, আর কি থিম? হারিয়ে যাওয়ার ব্যাপার, অতীত, অতীত ব্যাপারটা এখানে খুব আহ কবি খুব করে এখানে অতীতকে প্রাধান্য দিয়েছেন, ফুটিয়ে তুলেছেন। অতীতটাকে তিনি খুব চমৎকার ভাবে এখানে অঙ্কন করতে চেয়েছেন। যেমন এখানে আমরা মেমোরির কথা যদি দেখি, এই যে মেমোরি, অতীত, মেমোরি, এইটা একটা বিষয়, মেমোরি। তারপরে আমরা যদি দেখি এখানে, এখানে যদি একটু দেখি, আহ এগো, হ্যাঁ, অতীত, এগো, এখানেও অতীতের কথা ফিরে এসেছে। তো এবং তার যে আহ, ভালোবাসার ব্যক্তি তিনি আহ, বিগত হয়েছেন, সেটা আমরা দেখতে পেলাম। এই হচ্ছে ব্যাপার। আর একটা হচ্ছে থিম, আরেকটা হচ্ছে ড্রিম। আমরা দেখি যে এখানে আহ ড্রিম, এই যে ড্রিম, এখানে আমরা দেখতে পাচ্ছি ড্রিম, স্বপ্ন, ড্রিম, এইটা একটা থিম। ড্রিম, এখানে আমরা দেখতে পাচ্ছি এই ড্রিমটা পরে আবারও ব্যবহৃত হয়েছে। O dream how sweet, O dream how sweet, too sweet bitter sweet. তো এটাও ব্যবহৃত হয়েছে এখানে। তারপরে এখানেও ড্রিম, হ্যাঁ, ইন ড্রিম, স্বপ্ন, ড্রিমও একটা থিম, ড্রিমও একাধিকবার ব্যবহৃত হয়েছে। তো আজকে আহ ড্রিম এখানে একটা মৃত্যুর আহ, একটা আহ, আহ, স- আহ, সম সমান একটা বিষয় এখানে, সমান হিসেবে এখানে আহ, উপস্থাপিত হয়েছে। তো একটু দেখি আমরা এখানে আসলে আমরা কি দেখতে পাই সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। যে থিমগুলো আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে, একটা হচ্ছে লাভ, দুই নাম্বার হচ্ছে মেমোরি, হ্যাঁ, আহ, স্মৃতি, আহ, অতীতের স্মৃতি। তিন নাম্বার হচ্ছে আমরা ড্রিম, হ্যাঁ, ডিআরই এম, ড্রিম। এই থিমগুলো আমরা এখানে দেখতে পেয়েছি। এখন আমরা আরেকটা বিষয় দেখব এই কবিতার বিষয় আর কি, থিম দেখেছি, স্ট্রাকচারটা আমরা দেখব। হ্যাঁ, স্ট্রাকচার যখন দেখতে যাই কবিতার আমরা এখানে ছন্দ কিরকম এটা প্রথমে দেখব। তো ছন্দগুলো একটু দেখা যাক। ছন্দটা খুব সবসময় ইন্টারেস্টিং হয় এবং খুব গুরুত্বপূর্ণ বটে। ছন্দ কিন্তু সহজ না, ছন্দ ছন্দ খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটু দেখি আমরা। এখানে হচ্ছে টি নাইট, নাইটের টি, এই যে নাইট, টি নাইট, হ্যাঁ, টি ড্রিম ব্রাইট, তাহলে নাইট আর ব্রাইট, হ্যাঁ, এই যে এই যে এটা এখানেও জিএসটি, নাইট এবং ব্রাইট। তাহলে এটা এটার সাথে এটার একটা কি আছে, এটার সাথে এটার একটা কানেকশন আছে। হ্যাঁ, এটাকে আমরা এ বলতে পারি, এ, এবং এটা হচ্ছে এ, নাইট এবং ব্রাইট। এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হুম এই যেটা, হ্যাঁ, ড্রিম, ড্রিম, ড্রিম আর হচ্ছে স্ট্রিম, ড্রিম এবং স্ট্রিম, ড্রিম এবং স্ট্রিম। তাহলে এটাকে আমরা বলতে পারি হচ্ছে বি, হ্যাঁ, বি, যেহেতু এটার সাথে এটার মিল আছে, ড্রিম এবং স্ট্রিম, এটা হচ্ছে বি। তাহলে হয়ে গেল এ বি এ বি। এরপরে হচ্ছে টিয়ার্স, টিয়ার্স, হ্যাঁ, এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে আহ এরকম, এরকম টিয়ার্স, টিয়ার্স, ইয়ার্স। তাহলে এটা হচ্ছে সি, এটা হচ্ছে সি। তাহলে আমাদের এই যে স্ট্রাকচারে দেখলাম যে এখানে ছন্দ আছে, হ্যাঁ, রাইমটা, রাইম, রাইমটা হচ্ছে এরকম A B A B C C, A B A B C C, এটা হচ্ছে আমাদের রাইম। হ্যাঁ, তো রাইমটা আমরা ধরতে পারছি। আর যেখানে যেই কবিতাটাতে সাধারণত এরকম আহ, ছন্দ থাকে, রাইম থাকে, রিদম থাকে, এবং সেটাকে যদি মিটারও থাকে, মিটার হচ্ছে কি come to me in the silence of the night, তো এখানে মিটারও আছে, ছন্দ, come in, come to, come to, come to me in the silence of the night, তো এখানে মিটারও আছে। যেহেতু এখানে রাইম এন্ড মিটার আছে, অর্থাৎ এখানে কি আছে, ছন্দ আছে, সেহেতু এটাকে কি বলা যাইতে পারে, এটাকে বলা হচ্ছে, এটা এটাকে লিরিক পয়েম বলা যাইতে পারে। এই কবিতাটা হচ্ছে একটা লিরিক পয়েম। একটু বলে রাখি লিরিক পয়েম কোনটা। লিরিক পয়েম সেই সেই পয়েম, সেই কবিতা যেখানে মিউজিকের কম্পোনেন্ট থাকে। মিউজিকের কম্পোনেন্ট মানে হচ্ছে রাইম, মানে ছন্দের মিল। কারণ গান গাইতে হলে ছন্দের মিল লাগে, যেখানে ছন্দের মিল থাকে, যেখানে ছন্দের মিল থাকে সেই জিনিসটাকে বলা হয় হচ্ছে, যেখানে ছন্দের মিল থাকে সেই জিনিসটাকে কি বলা হয়, সেই জিনিসটাকে বলা হয় হচ্ছে মিউজিক্যাল কম্পোনেন্ট। আর মিউজিক্যাল কম্পোনেন্ট থাকলেই হচ্ছে লিরিক পয়েম। তো এইটা একটা লিরিক পয়েম।
কারণ কি এখানে ছন্দ আছে। আচ্ছা, তো এইটা তো আমাদের এগুলো গেল, অসুবিধা নাই, এগুলো আমাদের গেছে, এটা নিয়ে আমাদের সমস্যা নাই। আমরা এখন যেই জায়গায় যাব, আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমরা আরেকটু দেখব। এটাকে একটু এই পাশে রাখি, হ্যাঁ। আমরা একটু দেখব যে আরো কি কি আমাদের এই ছন্দ আছে, সেইটা আমরা আর একটু দেখে নিতে পারি। আহ আর একটু ছন্দ আছে আমাদের, কিছু আরো ছন্দ আছে, যেমন হচ্ছে সুইট, হ্যাঁ, সুইট, সুইট মিট, তাইলে সি পর্যন্ত গেল, হ্যাঁ। আহ তো সুইট এটা হইতে পারে, সি পর্যন্ত ডি, এটা ডি, মিট এটাও ডি, কারণ ডি এবং ডি। এরপরে হচ্ছে প্যারাডাইস, এরপরে হচ্ছে আইস, প্যারাডাইস আইস, তারপরে ডি ডি, এটা হচ্ছে ডি পরে ই ই, এটা হচ্ছে E E, D D E E, হ্যাঁ, ডি ডি ই ই। এরপরে আমরা যদি একটু দেখি, খেয়াল করি, তাহলে আমরা কি পাবো? D E D E, D E D E, হ্যাঁ, ডি ই ডি ই। এরপরে কি হবে? আমার হচ্ছে ডোর, ডোর, আর হচ্ছে মোর, ডি ই ডি ই, তারপরে হচ্ছে, তারপরে হচ্ছে এফ, এরপরে হচ্ছে এফ, হ্যাঁ, D E D E F. এরপরে হচ্ছে আমার আমাদের হচ্ছে লাইভ, লিভ, লিভ, এরপরে হচ্ছে লিভ, এরপরে এদিকে হচ্ছে গিভ। তার মানে কি হলো? এটা হচ্ছে জি, এইটাও হচ্ছে জি। এরপরে হচ্ছে ডেথ, এরপরে হচ্ছে ব্রেথ, ড্রেথ এবং ব্রেথ। তাইলে কি দাঁড়াইলো? ডেথ এবং ব্রেথ যদি হয় তাহলে এফ জি এইচ, এটা হবে এইচ, এইটাও হবে H, G H G H. এরপরে হচ্ছে আমরা, এরপরে আমরা এটাতে চলে আসবো, শেষে চলে আসবো লো, আর হচ্ছে গো, তার মানে কি জি এইচ আই, তাহলে হচ্ছে, হ্যাঁ, তাই কি দাঁড়াইলো এটা আই, আবার এটাও আই। তাহলে আমাদের এই যে রাইমটা, ছন্দটা আমরা বুঝতে পারলাম। ছন্দটা কি দাঁড়াইলো আমরা একটু খেয়াল করি। A B A B C C, D E D E F F, G H G H I I. এটা হচ্ছে ছন্দ। ছন্দ আছে বলে এটা হচ্ছে একটা লিরিক পোয়েম। হুম, আচ্ছা, এইবার আমরা এই কবিতাতে, এইবার আমরা এই কবিতাতে বিভিন্ন ফিগারস অফ স্পিচও আমরা দেখতে পারি। তো ফিগারস অফ স্পিচ যদি আমরা দেখি তাহলে এখানে এই যে তুলনা করা হচ্ছে দুটা ভিন্ন জিনিসকে, যেমন হচ্ছে চিক এবং আই, এটাকে বলা হচ্ছে কি যে সানলাইটের সাথে, এই সানলাইট চিক এবং আইকে কি করা হচ্ছে, আহ উজ্জ্বলতাটাকে স্ট্রিমের সাথে তুলনা করা হচ্ছে। এটা হচ্ছে কি সিমিলি, যখন তুলনাটা আহ চিক উজ্জ্বল উজ্জ্বল আহ উজ্জ্বল চোখ এবং উজ্জ্বল গালকে, এই যে এখানে উজ্জ্বল চোখ, উজ্জ্বল চোখ এবং উজ্জ্বল গাল, উজ্জ্বল চোখ এবং উজ্জ্বল গালকে, হ্যাঁ এই যে উজ্জ্বল স্ট্রিম, উজ্জ্বল স্ট্রিম, উজ্জ্বল স্ট্রিম, স্ট্রিম মানে হচ্ছে ঝর্ণা, তো ঝর্ণার সাথে তুলনা করা হচ্ছে, চোখ এবং গালকে ঝর্ণার সাথে তুলনা করা হলো। তাহলে এইটা হচ্ছে একটা সিমিলি। সিমিলি মানে যখন আমরা দুইটা ভিন্ন বস্তুকে আহ, তুলনা করি, এটা হচ্ছে সিমিলি। আচ্ছা, তারপরে হচ্ছে আরো আছে এখানে, আহ আরো আছে, আমরা একটু দেখি এখানে। এখানে আমরা একটু দেখি। এইটা হচ্ছে এই এটা ও ও মেমোরি হোপ, কোন যে জিনিসটা অনুপস্থিত, হ্যাঁ অ্যাবসেন্ট, এটাকে বলছে আশা, লাভ, ফিরে আসো, এরকম যে জিনিসটা অ্যাবসেন্ট এটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি। যে জিনিসটা অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট উপস্থিত নাই, সেই জিনিসকে যখন ডাকা হয়, আহ্বান করা হয়, ও মেমোরি, ও মেমোরি, ও মেমোরি, এইটাকে যখন আমরা এরকম করে ডাকি তখন এটা হচ্ছে অ্যাপোস্ট্রফি। অর্থাৎ যে জিনিসটা উপস্থিত নাই সেই জিনিসটাকে যখন আমরা ডাকি সেটা হচ্ছে অ্যাপোস্ট্রফি। আচ্ছা, এরপরে আমরা আরো একটু দেখি, আরো একটু দেখি। হুম এরপরে আমাদেরকে আহ এখানে আরেকটা বিষয় আছে, এই যে হুম আরেকটা বিষয় আছে, দ্যাট এই যে এই যে এখানে হচ্ছে কি এইটা, হুম I may live, I may live my very life again in death, I may live, হ্যাঁ এই যে মৃত্যুর মধ্যে বেঁচে থাকা, হুম মৃত্যুর মধ্যে বেঁচে থাকা, এইটা একটা প্যারাডক্সিক্যাল লাইন। মৃত্যুর মধ্যে বেঁচে থাকা এটা একটা প্যারাডক্সিক্যাল লাইন। কেউ কিন্তু আসলে সাধারণভাবে চিন্তা করলে বেঁচে থাকা বেঁচে থাকাই, মৃত্যু মৃত্যুই, কিন্তু কবি এখানে, এই স্পিকার এখানে মৃত্যুর মধ্যেই বেঁচে থাকতে চাচ্ছেন। এই এইটা প্যারাডক্সিক্যাল একটা কথা, প্যারাডক্সিক্যাল স্টেটমেন্ট, প্যারাডক্সিক্যাল লাইন। হ্যাঁ, এখানে হচ্ছে কি I may live my very life again though cold in death, এইটা একটা প্যারাডক্সিক্যাল লাইন। কেন প্যারাডক্সিক্যাল লাইন এইটা? কারণ প্যারাডক্স এমন একটা জিনিস যেটা যখন শুরুতে শুনে এইটাকে আহ অস্বাভাবিক মনে হয়, কিন্তু একটু ঘুরিয়ে চিন্তা করলে, একটু গভীরভাবে চিন্তা করলে এইটাকে ঠিক বলে বিবেচনা করা যাইতে পারে। এখানেও তাই, মৃত্যুর মধ্যে বেঁচে থাকার কোনো সুযোগ নাই, কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যেহেতু স্পিকার বা কবি তার ভালোবাসার ব্যক্তিকে অনেক বেশি ভালোবাসেন এবং তার ওই ভালোবাসার ব্যক্তি মারা গেছেন, তাইলে ওই মৃত ব্যক্তিকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছে মরে যাওয়া। মরে গেলেই তাকে পাবে। তাহলে সেইটাও একটা জীবন, সে- সেই দিক থেকে এইটা ঠিক আছে। অর্থাৎ আপাতত এটা দেখতে এটাকে অস্বাভাবিক লাগে, কিন্তু এটা আসলে আহ, একটু গভীরভাবে চিন্তা করতে গেলে এটা ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্যারাডক্সিক্যাল ব্যাপার।